সাকসেসফুল জায়গাতে প্রতিষ্ঠান রান করবে, একটা সাকসেসফুল সাফল্যমণ্ডিত হবে। গার্জেন, অভিভাবক, অভিভাবিকা, সন্তান, শিক্ষক, ম্যানেজিং ডাইরেক্টর, এ সমস্ত একটা সমস্ত বিষয়রা সাফল্যমণ্ডিত হবে। সুতরাং বলার উদ্দেশ্য হচ্ছে এই, আমরা এই সমষ্টিগত বিশেষ বিশেষ কিছু বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। আর প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর মিটুল সাহেবকে বলবো যে বাচ্চাদের বিশেষ করে অনুশীলন দেওয়া, যেটা যে ঠিক বাচ্চারা দোয়া যেগুলো প্রয়োজন, বেসিক্যাল প্রয়োজন ইসলামের, সেগুলো যথাসময়ে ক্লাস ওয়াইজ সিলেবাস করা আছে কিনা এটাও লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, ক্লাস ওয়াইজ সিলেবাস করা আছে কিনা, একটা লোড অতটাই দিতে হবে বাচ্চাকে যতটা লোড টানতে হবে, টানতে পারবে। আমাদের বাচ্চাদের ব্যাগ অনেক ভারী হয়ে যাচ্ছে, হ্যাঁ, বাংলা, ইংরেজি, অঙ্ক তো দেওয়া হচ্ছে, আরবি দেওয়া হচ্ছে, তার সাথে সাথে দেখছি যে উর্দু, হিন্দি দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। হিন্দি একটা ছেলে যদি উর্দু শিখতে পারে তাহলে হিন্দি দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। সাময়িক কিছু যদি উর্দু শিখিয়ে দিতে পারি, কারণ হিন্দি থেকে বাংলা, বাংলা থেকে হিন্দি, দেখা যাচ্ছে 7-8-এ উঠার পর ওই হিন্দির আর কোনো ভ্যালুই থাকছে না তার। হ্যাঁ, শিখে ভুলে যাচ্ছে, লিখতে পারে না। আমরা হয়তো কম্পিটিশন যুগে প্রতিষ্ঠানকে কম্পিটিশনে রাখার জন্যে অনেকগুলো সাবজেক্ট দিচ্ছি, গার্জেনকে দেখাতে পারছি যে আমরা এতগুলো সাবজেক্ট পড়াচ্ছি না, বেশি সাবজেক্ট নয়, মুখ্যম সাবজেক্ট ম্যাথ, বাংলা, ইংরেজি এবং আরো অন্যান্য সায়েন্স গ্রুপ, আর একটা দিনিয়াত অর্থাৎ দোয়া শিক্ষার হালকা হালকা করে যদি সিলেবাসগুলো রাখা যায় তাহলে দেখবেন আস্তে আস্তে লোড ওই রকম ভাবে নিতে থাকবে। কোরআনটাকে আমরা ছোট অল্প অল্প সূরা ক্লাস ওয়াইজ আমরা ভাগ করে দেবো। আছে হয়তো আলহামদুলিল্লাহ করে রেখেছে মনে হয়, আমি সিলেবাস দেখিনি। হ্যাঁ, তাহলে ক্লাস ওয়াইজ যদি মুখস্থ হয় দেখবেন 7-8 পর্যন্ত, 5 পর্যন্ত এর এক পারা মুখস্থ হয়ে যাবে। 5 পর্যন্ত এক পারা অনায়াসে মুখস্থ। একটা ছেলের যখন জেনারেল ছেলের এক পারা কোরআন মুখস্থ হবে আর দেখে দেখে পড়তে পারবে, হ্যাঁ, তখন দেখবেন ওর মধ্যে একটা বিশেষ আদব কায়দা থাকবে। আর নামাজের তারবিয়াত, যারা বড় হয়ে গেছে ছেলে, আমার বাচ্চারা তো বাচ্চারাই আছে, 7 বছর যখন বেশি হয়ে যাবে তখন নামাজের অবশ্যই তার মধ্যে অনুশীলন নিয়ে আসতে হবে। কিভাবে রুকু, সাজদা, কিয়াম, কিভাবে আল্লাহুম্মা বাঈদ মানি পড়তে হবে, এগুলো সবই প্রতিষ্ঠানের দ্বারা পূরণ করতে হবে, প্রদান করতে হবে। কারণ মায়েরা তো জানে না, অনেক মা অশিক্ষিত আছে, হ্যাঁ, অনেক পিতা অশিক্ষিত আছে, দেখা দেখি আমরা স্কুল পাঠাই, তাহলে ওদের ভরসায় বাচ্চাকে রেখে দিলে হবে না, প্রতিষ্ঠানকেই এটা প্রদান করতে হবে। এইটা যেন লক্ষণীয় বিষয় টিচারদের ব্যাপারে, এটা যেন লক্ষ্য রাখে। আর এইরকম ভাবে যখন আমরা গড়ে তুলবো দেখবেন বাচ্চারা কম্পিটিশনে বসতে পারবে। এবং অন্যান্য যে টেস্ট হচ্ছে, আলামিনের টেস্ট, তারপরে ক্যাটের টেস্ট, আরও বিভিন্ন প্রতিষ্ঠানের টেস্ট, ওই সমস্ত বৃত্তি পরীক্ষা হয়ে গেল, আজকে শেষ হয়ে গেল বৃত্তি পরীক্ষা। হ্যাঁ, এগুলোতে তখন কম্পিটিশনে বসতে পারবে ইনশাল্লাহ। তাহলে এই সমস্ত দিক দিয়ে টোটা ফোটা ভাষায় যে কথাগুলো বললাম, এইগুলো লক্ষণীয় বিষয়। আমরা অভিভাবক, অভিভাবিকা এবং ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে এবং শিক্ষক মহাশয় যারা আমরা আছি, তারা সবাই যেন লক্ষ্য রাখি যে একটা বাচ্চার জীবনকে কিভাবে গড়ে তুলব। এটাই আমাদের আশা, উদ্দেশ্য, লক্ষ্য, উদ্দীপনা, এছাড়া অন্য কিছু নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে আমাদের সকলকে যে কথাগুলো এখানে বলবে, যারা বলবেন তাদের কথার দিকে যেন আমরা লক্ষ্য রাখি, ওই রকম ভাবে বাচ্চাদের গড়ে তুলি। এটাই আমাদের প্রধান লক্ষ্য থাকবে ইনশাআল্লাহ আজিজ।